আছে, জিহাদ নামক শব্দটাকে শুনলেই এখন ভয় পায়, জিহাদকে শুনলেই ভয় পায়। বরং জিহাদ যারা, জিহাদের কথা যারা বলে তাদেরকে আবার জঙ্গি বলে আখ্যায়িত করা হয়। আমরা বলি ভাইজান, আপনি জিহাদকে নিয়ে যদি কটাক্ষ করেন, জিহাদের বিরুদ্ধে যদি একটা কথা বলেন, শুনে রাখেন আপনি মুসলমান না, আপনি মুসলমান না। কারণ জিহাদ হলো আমার কথা নয়, কথাটা হলো আমার আল্লাহর। চিল্লায় বলতে হবে কথা কার? আর একটা বার জবান খুলে বলতে হবে কথাটা কার? আল্লাহর কথা হলো জিহাদ, আল্লাহর কথা, কোরআনের কথা জিহাদ। আপনি জিহাদকে নিয়ে যখন ব্যঙ্গ করবেন, খারাজানিল ইসলাম, ইসলাম বলে আপনি ইসলাম থেকে বের হয়ে গেছেন। জিহাদ কত বড় গুরুত্বপূর্ণ একটু বোঝানোর জন্য সামনের দিকে যাচ্ছি। আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনায় গেলেন, খুব কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। মদিনায় যখন গেলেন, মদিনায় যাওয়ার পরে আমার নবী একটা রাষ্ট্র গঠন করলেন, সেই রাষ্ট্রের নাম দিয়ে দিলেন হলো মদিনা। আর রাষ্ট্রের প্রেসিডেন্ট হলেন স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর যখন রাষ্ট্রপ্রধান হলেন, তখন এই মদিনার ভিতরেকার কিছু ইহুদি, ভালো করে বুঝবেন এই যুবক ভাইরা তোমরা বসো, কিছু ইহুদি ওদের গায়ে জ্বালা শুরু হয়ে গেল। কোথা থেকে কোথা থেকে কোন জায়গা থেকে মোহাম্মদ বিন আব্দুল্লাহ মক্কায় আসলো, আর আসার পরে সে রাষ্ট্রপ্রধান হলো, না এটা মেনে নেওয়া যায় না। আবার কিছু মুনাফিকদেরকেও লেলিয়ে দেওয়া হলো, মুনাফিকরাও বলে না এটা মানা যায় না, হুজুর মানুষ কেন প্রধানমন্ত্রী হবে, হুজুর মানুষ কেন রাষ্ট্র চালাবে, এটা মেনে নেওয়া যায় না। আমার সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ আছে, মন খারাপ করবেন না, আমার কথাগুলো এরকমই হয়। মসজিদের ভিতরে ইমাম সাহেব যদি একটু কথা বলে, একটু যদি কথা বলে, কোরআনের হক কথাগুলো বলে, তখন মসজিদের, আপনাদের এলাকার মসজিদের সভাপতি সেক্রেটারিগুলো ভালো আছে, আমি আমার সিরাজগঞ্জের কথা বলতেছি, মসজিদগুলো ওরা দখল করে নিয়ে বসে আছে। ওরা কারা? সুদখোর, সুদের বড় মহাজন, এই ব্যক্তি হয় মসজিদের সভাপতি। কথা বলেন, এরকম মানুষ আছে না? আছে না? হ্যাঁ, লজ্জা করে না? ওরা জুতো পেটা করে মসজিদ থেকে বের করা দরকার। ঘুষখোর হয় মসজিদের সভাপতি, রাতের আধারে চুরি করে নেতা হইছে, ও হয় মসজিদের সভাপতি। ভণ্ডামি করার জায়গা পাও না। তোমার সভাপতি মসজিদ মাদ্রাসায় মানায় না, তোমার সভাপতি মানে হলে পতিতালয়। কথা বলেন ঠিক কিনা? ইমাম সাহেবদেরকে গলা চিপে ধরে, আর ইমামকে বলে হুজুর মানুষ কিসের রাজনীতি, রাজনীতি তোমাদের কিসের, মুখ চাকরায় চাকরায় কথা বলে। তোর মুখ চাকরায় না, শুনে রাখ, টুডে আর টুমোরো, আজ হোক কাল হোক বাংলার তৌহিদি জনতার হাতে ক্ষমতা আসবে। আজ হোক কাল হোক বাংলার এই সোনালী আকাশে কালেমার পতাকা উড্ডীন হবে, আর সেই দিন বুঝবি বাংলার তৌহিদি জনতা তোদেরকে ছাড়বে না। এখনো সময় আছে, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। আমরা চাই না কোনো বৈষম্যতা, আমরা কোনো চাই না বিশৃঙ্খলা, আমরা কোনো নৈরাজ্যতা চাই না। আমরা চাই সবাই শান্তি সহকারে এই পৃথিবীতে আল্লাহর জমিনে আল্লাহর দিন অনুযায়ী জীবনযাপন করতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক?
ইমাম সাহেব বলে, তো হুজুর মানুষ, তোমার রাজনীতি কিসের? তার মানে রাজনীতি করবে কারা? বলে ডিওজি। বোঝেননি আপনারা? এই শিক্ষিত মানুষগুলো বুঝবেন, ডিওজি যার মানে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে, সন্ধ্যা হলে পেস কোয়ার্টারে যায়, ডকডক করে খায় আর নারীদেরকে নিয়ে আড্ডা করে। ওই সমস্ত ব্যক্তিরা রাজনীতি করবে। ওই সমস্ত ব্যক্তিরা আজকে রাজনীতির মঞ্চে যাওয়াতে রাজনীতির সাড়ে বারোটা বেজে গেছে। কথা বলতে হবে, কথা বলতে হবে। এই যে আজকের আমার এখানে ডানে বামে দুইজন বসা আছে, এনারা কত ভদ্র। এরকম মানুষরা যদি নামাজি, পরহেজগার, মুত্তাকিন মানুষ যদি রাজনীতিতে আসে, কোনোদিন কি ওরা গরিব দুঃখীর চাউল বিক্রয় করে খাবে? এই জোরে সরে জোরে সরে বলতে হবে, খাবে? ওরা কি রাইতে যা পেস কোয়ার্টারে অন্য নারীদের কিনে সারা রাত আড্ডা দেবে? মোটেও না। বরং ওদের অন্তরের ভিতরে জবাবদিহিতা আছে। জবাবদিহিতা, জবাবদিহিতা কি? পরের সম্পদ যদি খাই এক আনা, সেই দিন দিতে হবে একশো আনা। অতএব না এক আনা খেয়ে একশো আনা একশো আনা জরিমানা দিতে পারবো না, বরং এক আনাও খাবো না, জবাবদিহিতাও করবো না। জবাবদিহিতামূলক যখন জীবন তৈরি হবে, এমন ব্যক্তিরা যদি এমন ব্যক্তিরা যদি রাষ্ট্র এমনকি ইউনিয়ন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে যদি এরা নিজেরা নেতৃত্ব করে, আমার দেশ হয়ে যাবে সোনার একটা দেশ, সোনার বাংলায় পরিণত হবে জান্নাতের টুকরো। এত ধীরে বললেন, কষ্ট হচ্ছে মনে হয়, তাই না? রসুল আমার মক্কা থেকে মদিনায় গেলেন, রাষ্ট্র গঠন করলেন। ইহুদি আর মুনাফিকিরা একত্রিত মিলে কাফেরদের সাথে বন্ধুত্ব করলো। কিরকম বন্ধুত্ব? বলে মোহাম্মদ বিন আব্দুল্লাহকে হটাও, মেরে ফেলো, নইলে কিন্তু তারা যেভাবে দল গঠন করতেছে, মক্কায় যেভাবে মদিনায় যেভাবে শক্ত হচ্ছে, তোমরা মক্কায় থাকা অবস্থায় যেইভাবে মারছাও, অপমান অপদস্থ করছাও, কিছু সাহাবীদেরকে হত্যাও করেছে, হত্যার প্রতিশোধ কিন্তু নেবে। মুসলমানদের একটা কথা আছে অন্তরের ভিতরে, মুসলমান প্রতিশোধে বিশ্বাসী না। এত ধীরে বললেন কেন? জোরে বলতে হবে। মুসলমান হলো।